আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বা বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় probashi.portal.gov.bd এই ওয়েবসাইটে চলে আসলে আপনারা কিন্তু সরাসরি নোটিশ বোর্ডে লক্ষ্য করছেন যে মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে অভিবাসনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটি জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সো বাংলাদেশের প্লান্টেশন সেক্টরে যারা কাজ করতে ইচ্ছুক বা প্লান্টেশন সেক্টরে ভিসা নিয়ে মালয়েশিয়ায় কাজে যেতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। সো মালয়েশিয়া একটি সুসংবাদ প্রদান করেছে। তো এই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সো নোটিশটিতে কী রয়েছে, কারা যেতে পারছেন এবং কি কি শর্তাবলী পূরণ করতে হবে, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে এই মুহূর্তে যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন job circular, visa related information সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের আমাদের ভেরিফাইড যে ইউটিউব ফেসবুক পেজ রয়েছে সেটি। সেই পেজটির মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত ধরনের ইনফরমেশনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাবেন এবং আমাদের এই jobs and career coach চ্যানেলের ইউটিউব পেজের মাধ্যমে মেসেঞ্জারের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। সো আমাদেরকে মেসেঞ্জারে যারা এখন পর্যন্ত নক দিয়েছেন, সো সকলেরই প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি। সো আপনাদের যে কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন যা থাকবে আপনারা মেসেঞ্জারের মাধ্যমে আমাদেরকে করতে পারেন। এবং একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের jobs and career coach চ্যানেলের ইউটিউব পেজ। আপনারা ভিডিওটি ইউটিউবে দেখছেন। সেখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে হাঙ্গেরি, জার্মানি, আপনার রাশিয়া এবং boesl বিভিন্ন কান্ট্রি যেমন ব্রুনাই, জর্ডান, মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন ওয়ার্ক ভিসা এবং ভিসা প্রসেসিংয়ের যে আপডেটেড ইনফরমেশনগুলো থাকে সেগুলো আমরা সবসময় আপনাদেরকে সবার আগে দিয়ে থাকি। এবং একই সঙ্গে আমাদের দেশের বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং লেটেস্ট গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট জব সার্কুলারগুলো আপনারা jobs and career চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজটিও সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবসময় সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েব পেজে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর এবং সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সো বিজ্ঞপ্তিটি একটি পিডিএফ ভার্সন এখানে রয়েছে। সো আমরা পিডিএফটি ফুল স্ক্রিন করব এবং এখানে কি কি নির্দেশনা রয়েছে সমস্তটুকু আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। সো চলুন আমরা একটু পিডিএফটি ফুল স্ক্রিন দেখে নিই। সো আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা, www.probashi.gov.bd। So ওই ওয়েবসাইটে আপনার 3 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে একটি সার্কুলার প্রেস রিলিজ হয়েছে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সো চলুন দেখি বিজ্ঞপ্তিটি কি বলা হচ্ছে। সম্প্রতি মালয়েশিয়ায় প্ল্যান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগ শুরু হয়েছে। সো এই সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীগণকে মালয়েশিয়ায় প্রবেশের সর্বশেষ তারিখ 31শে জানুয়ারি 2025, অর্থাৎ 31শে জানুয়ারির ভিতরে কিন্তু আপনাদেরকে মালয়েশিয়ায় এই প্লান্টেশন সেক্টরের যে ভিসা রয়েছে সেই ভিসায় প্রবেশ করতে হবে। যথাসময়ে সকল প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করে নির্ধারিত সময়সীমার মধ্যে কর্মীগণের মালয়েশিয়ায় গমন নিশ্চিত করার জন্য এ মন্ত্রণালয় নিম্নরূপ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। চলুন আমরা সিদ্ধান্তগুলো একটু দেখে আসি। প্রথমে যেটা বলা হচ্ছে, মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশনার হতে চাহিদাপত্র সত্যায়নের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET হতে বহির্গমন ছাড়পত্র গ্রহণ শেষ তারিখ 15 জানুয়ারি 2025 এবং প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মেডিকেল সেক্টর সহ যে কোনো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল হতে কর্মীগণের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করতে হবে। সরকার নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় 78,990 টাকার অতিরিক্ত অর্থ কোনো রিক্রুট এজেন্ট বা তার পক্ষে অন্য কেউ গ্রহণ করবে না। অর্থাৎ সরকারের যে একটি ব্যয়ের যে নির্ধারিত অ্যামাউন্ট রয়েছে এর বাইরে কোনো রিক্রুটমেন্ট এজেন্ট যদি নেয় সেটা কিন্তু অবৈধ হবে। সো আপনাদেরকে বিষয়ে সচেতন থাকতে হবে। যথাসময়ে চাহিদাপত্র সত্যায়ন, ভিসা প্রাপ্তি, স্বাস্থ্য পরীক্ষা সম্পন্নকরণ, BMETর বহির্গমন ছাড়পত্র গ্রহণ, আপনার প্রাক বহির্গমন ও ওরিয়েন্টেশন এবং বিমান টিকিট সংগ্রহ যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে 31 জানুয়ারি 2025 তারিখের মধ্যে কর্মীগণের মালয়েশিয়ায় প্রবেশ নিশ্চিত করতে সংশ্লিষ্ট রিক্রুট এজেন্টকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সো এখানে আমি একটু বলে রাখি যে রিক্রুটমেন্ট যে এজেন্ট যারা থাকবেন, তারা যারা সরকারিভাবে নির্ধারিত রিক্রুটমেন্ট এজেন্ট থাকবেন তাদের কিন্তু মালয়েশিয়া থেকে তারা যে চাহিদাপত্র সত্যায়ন বা যে সার্কুলার বা ভিসাগুলো কালেক্ট করবেন, সো সেগুলো কিন্তু সরকারি ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে এবং আমাদের jobs and career coach চ্যানেলে আমরা কিন্তু সব সময় সবার আগে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, কোন রিক্রুটমেন্ট এজেন্ট, সেই এজেন্টের ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, এগুলো কিন্তু আমাদের jobs and career coach চ্যানেলে থাকছে। সো আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা ফলো করতে থাকুন, তাহলে কিন্তু আপনাদের জন্য সমস্ত প্রসেসগুলো এবং আপডেটগুলো এবং কীভাবে আপনারা যাবেন, অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, কার সাথে যোগাযোগ করবেন, ইনফরমেশনগুলো আপনাদের জন্য ইজি হয়ে যাবে। সো কর্মানুপ্রাপ্তি রিক্রুটমেন্ট এজেন্ট বা নিয়োগকারী কোম্পানি সংক্রান্ত তথ্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা প্রবাস বন্ধু কল সেন্টার 16135 হতে যাচাই করা যাবে। সো প্রবাস কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান, আপনার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যে ভেরিফাইড সরকারি এজেন্ট যে চাহিদাপত্রগুলো থাকবে, যে সার্কুলারগুলো থাকবে, সেগুলো কিন্তু আমরা jobs and career চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে উপস্থাপন করব, তুলে ধরব।
সো মালয়েশিয়া সরকার কর্তৃক এই বিষয়ে নতুন কোনো নির্দেশনা জারি করা হলে যথাসময়ে অবহিত করা হবে এবং আমাদের jobs and career চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা সেই সার্কুলারগুলো এবং সেই সিদ্ধান্তগুলো, ইনফরমেশনগুলো সবসময় সবার আগে জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো? Jobs and career চ্যানেলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো এবং আপনাদের আরও কী কী চাহিদা রয়েছে, আরও কী কী ইনফরমেশন জানতে চান, আপনারা যদি কোনো সিভি ডেভেলপ করতে চান, আপনারা যদি কোনো রিজিউমি ডেভেলপ করতে চান, ইংরেজিতে যদি সেটাকে ট্রান্সলেট করতে চান, সেই বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে আমাদেরকে নক দিতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক গাইডটা প্রোভাইড করার জন্য। সো এই ছিল আজকের ভিডিওটি। সকলকে সুস্থতা শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন আপনাদের কমিউনিটির মাঝে। সকলকে শুভ বিদায়। আজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।